হ্যালো বন্ধুরা, দেখো এই যে প্রিন্স প্রিন্সের পার্সেল চলে এসেছে। এই যে একটা পার্সেল অর্ডার করেছিলাম, মানে পার্সেলটা দেখার জন্য যে আম্মু কি অর্ডার দিয়েছে। তো দেখি, আসেন আমরা সবাই মিলে খুলে দেখি পার্সেলে কি আসছে। খেয়েছে, এই যে পানি খেতে লাগছে। ওরা সারাদিন ঘোরাফেরা করবে আর ওই পানি খাবে, ফ্রেশ পানি। তারাই বুঝছেন যে এটা প্রতি মাসে অর্ডার কাটা লাগে আর এমন পার্সেল আসে।
বাবা খেলনা দিয়ে দিয়েছে।
এখানে তিন হাজার একত্রিশশো ষাট টাকা অর্ডার কেটেছিলাম, এই স্লিপটা দিয়ে দিয়েছে। একটা খেলনা, এটা মানে গিফট, এটা না কিন্তু এটা দিয়ে দিয়েছে দেখি। আর এই যে একটা ক্যাট ফুড, এটা পুতুল খুবই পছন্দ করে। একটা কাপটা দিয়ে দিয়েছে। এটা পুরোটাই লিটার, এর মধ্যে লিটার আছে পঁচিশ কেজি। এই কয়টা জিনিস এখানে দেখি। দেখেন প্রিন্স ওখানে দাঁড়ায় বসে দেখছে ওর পার্সেলটা, ওর পার্সেলে কি কি আসছে। ওকে এখন গোসল করাবো, মানে এমন অবস্থা ওদের দেখি তো বুঝতেই পারছেন। আমি গোসল করাই আবার নিয়ে আসবো। যে একটা ঔষধ অর্ডার দিয়েছিলাম, একটা শ্যাম্পু, একটা বেল্ট, এই কয়টা জিনিস দেখেন।
এই কয়টা জিনিস একত্রিশশো ষাট টাকা বিল হয়েছিল। যে যে বিড়াল পালেন, আদরের বিড়াল, তারাই বুঝবেন এই খরচটা প্রতি মাসে কত টাকা লাগে এদের জন্য। মানে খরচ করলেও মনের ভিতরে ওদের নিয়ে আমি অনেক খুশি থাকি, ভালো লাগে। কিন্তু সাধারণত দুইটা বিড়ালের জন্য খরচ অনেক হয়, যারা পালেন তারাই বুঝেন যে একটা শ্যাম্পুর দাম ছয়শো টাকা, এই ওষুধটার দাম চারশো টাকা, চারশো ষাট টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা। আর এই যে লিটার প্রতি মাসে কি আমাদের আদরের বিড়ালের জন্য, আমার সোনামণির জন্য কি গিফট করছে দেখি, আসেন খুলি।
বলো।
এটা অর্ডার দিয়ে নাই, এটা গিফট করছে। এই যে একটা খেলনা, এই যে তোমাদের জন্য এটা গিফট করছে, তোমরা তাদের একটা thank you জানাও যে আঙ্কেল আপু তোমাদের thank you আমার এটা দেওয়ার জন্য। এই যে দেখেন, এরা যখন এরকম খেলে করে তখন যে কি যে ভালো লাগে, মনটা একেবারে ভরে যায়। যাই হোক, আমি এখন এদের গোসল করাবো, গোসল করাই নিয়ে আসি, আপনাদের দেখাবো। আজকে অনেক গরম পড়ছে, বেশ কদিন খুবই গরম পড়তেছে, কারণ এই কারণে ওরা খুবই ক্লান্ত। কারণ আমি শ্যাম্পুটার জন্য গোসল করাই নাই, শ্যাম্পু ফুরাই গেছিল এই কারণে। এখন গোসল করাইয়ে পরে আপনাদের কাছে আবার নিয়ে আসছি।